আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদের পঞ্চম দিনে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং কি কি করেছিলাম। মানে হলো এইটা ঈদের ঘোরাঘুরির ভিডিও। ঈদের প্রথম দুই দিন যেহেতু বিজি ছিলাম সেহেতু কোথাও যেতে পারি নাই, কিন্তু পঞ্চম দিন পর্যন্ত ভাই আমি অনেক ফ্রি হয়ে গেছি, তো ঘোরাঘুরি করতে বের হয়ে গিয়েছি। আর যেহেতু ঘোরাঘুরি করতে বের হয়েছি, যত বেশি মানুষ হবে তত বেশি ভালো। আর তার জন্য আমাদের সাথে অনেক জোরাজোরি করে নিয়ে নিয়েছি আমার ছোট বোনটাকে। আমার মামা তো কিউট একটা ছোট বোন দেখতেই পান। আর তার সাথে নিয়ে নিয়েছি আমার কিউট মামিকে। আমার মামি ভাই অনেক কিউট, যে যে দেখছেন সে তো জানে। হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম আমাদের খুবই পছন্দের একটি পার্ক, যেটা আমি আগে আমার ভিডিওতে দেখাইছি। মানে সুন্দর একটা বিকেল পার করার জন্য এই পার্কটা খুবই ভালো জায়গা হতে পারে। আমার যেহেতু ছোট বাচ্চা, সেহেতু আমি সহজে দূরে কোথাও যাই না, আর গেলেও অনেক বেশি প্রিপারেশন নিয়ে যেতে হয়, যার কারণে আমি অ্যাভয়েড করি। যেহেতু কাছের একটি পার্ক ছিল আর আমার ছোট বোনকে সাথে নিয়ে যাচ্ছিলাম, সেহেতু মনটা ভালোই ছিল। আর কিয়ানের বাবার কাছে কিয়ান ছিল, আমি তো বাহিরে গেলে কিয়ানকে নেই না ভাই, আমার হাত ব্যথা হয়ে যায়। পিচ্ছির বাচ্চা সারা রাস্তা ঘুমায় দেখেন, এর কি নিয়ে কি হাঁটা সম্ভব? ওর বাবা অনেক কষ্ট করে। যাই হোক কিয়ানের বাবা thank you, আপনার জন্য এত সুন্দর করে ঘুরতে পারি আমরা। এই কারণে কোনো জায়গায় গেলে আমি সহজে একা যাইতে চাই না, কারণ এই পিচ্ছিকে টানা আমার জন্য খুবই কষ্টদায়ক। উপর দিয়া ব্যাগ, উপর দিয়া মানে টাকা লেনদেনের একটা বিষয় থাকে, সেই জিনিসটা আমার জন্য খুবই কষ্টের হয়ে যায়। আর রাস্তায় দাঁড়াইয়া বা দোকান থেকে কোনো কিছু কিনা খুবই কষ্টের। যাই হোক পার্কে তো এসে পড়ছি, আর বাহির থেকেই ভালো লাগতেছে। আজকে একটু ভিড় কম, যেহেতু ঈদের পঞ্চম দিন ছিল, সবার ছুটি ছিল, হয়তো রেস্ট করতেছিল, দুই দিন পরে সবকিছু খুলে দিবে। এদিকে আমার বোন সুন্দর একটা পোজ দিল, আমিও একটু পোজ দিতেছি। আমি এখান থেকে কিছু ছবিও তুলছিলাম। আর এখানে কি জানি মানে সানলাইটটা অনেক বেশি সুন্দর ছিল, ছবি অনেক ভালো আসতেছিল। ঝিলিমিলি বেলুন, ভাইরাল ঝিলিমিলি বেলুন, ঝিলিমিলি বেলুন দেখে একটু করে ভিডিও করে নিলাম। আর এখানে আমরা চলে এসেছি পার্কের ভিতরে। এই মধু ফুলগুলো দেখে আমি তো ফুল ছিঁড়ে মধু খাওয়া শুরু করছিলাম, যদিও লোকগুলো আমরা ধরে নাই, ধরলে বাইধা রাখতো। যাই হোক, ফানি তো ফানি ওয়েতে থাক। তো আমরা এখন মানে হেঁটে হেঁটে পুরোটা আর কি ঘুরতেছিলাম, যেহেতু হাঁটতেই আসছি, বাসায় বসে বসে বোরিং লাগতেছিল, একটু হাঁটাচলা করতেছিলাম। এখানে কি জানি একটা বলছিলাম আমার হাজব্যান্ড, বুঝছেন, পরে আমি অনেক বেশি হাসাহাসি করতেছিলাম, কি জানি বলছিলাম আমার মনে নাই। তারপর ওনার কাছে গেলাম, ওনার কাছে যাইয়া ওনারও একটুখানি ভিডিওর মধ্যে নিলাম। আর লোকটা এত লাজুক, মানে ভিডিওতে আসতেই চায় না, দেখেন পলায় পলায় থাকে খালি। আসলে সে নিজের ভিডিও নিয়ে ব্যস্ত। যাই হোক, এখানে আমার বোনের সাথে আমার মামির সাথে আমি হেসে হেসে খেলে খেলে খুব সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম। আমার মামি হাই দিছে, গাইস আপনারাও হাই দিয়ে দেন। আমরা জাস্ট একটা চক্করই দিছিলাম পুরা পার্কের, যাক অনেক বেশি ভালো লাগতেছিল। ঈদের মধ্যে বাসায় থাকতে থাকতে অনেক বেশি বোর হয়ে গিয়েছিলাম। কিয়ানের বাবাকে আমি চেষ্টা করছিলাম একটু আমার ভিডিওর মধ্যে নেওয়ার জন্য। আমার ছেলেটা তো ঘুমের ঠেলায় সে দুনিয়াদারির কোনো হুঁশ নাই। আর আমার জামাইরে আমি জানি কি কি বইলা চেতাইতাছিলাম, বেড়াই অলরেডি অনেক বেশি চেতা থাকে আমার উপরে সবসময়, আর তারে আমার জ্বালাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি চেষ্টা করতেছি সবাই একসাথে ভিডিওতে নেওয়ার জন্য, আর আমার কিউট বোনটা সবসময় খালি ডিস্টার্ব করে, ওইও একটা ডিস্টার্ব। আমার জীবনে বেশিরভাগ মানুষই আমার ডিস্টার্ব করে, তবুও আমি তাদের নিয়ে অনেক বেশি খুশি। এই ব্লগেরই আরেকটা পার্ট আছে যেটার মধ্যে আমরা দেখাবো কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, সেটার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে কালকে পর্যন্ত। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টিল then আল্লাহ হাফেজ।